গত সপ্তাহে ধূসর রঙের স্কচটেপ লাগানো একটি কলার শিল্পকর্ম ৬.২ মিলিয়ন ডলারে বিক্রি হয়, বাংলাদেশি মুদ্রায় যা ৭২ কোটি টাকারও বেশি। অবাক করা তথ্য হল, নিউ ইয়র্কের ম্যানহাটন শহরে এক বাংলাদেশি ফল ব্যবসায়ীর কাছ থেকে মাত্র ৩৫ সেন্টে কলাটি কেনা হয়। এরপর দেয়ালে স্কচটেপের মাধ্যমে সেঁটে দিয়ে এটিকে দেয়া হয় শিল্পকর্মের খেতাব। নিলামের মাধ্যমে এই শিল্পকর্ম কলাটি কেনেন চীনা বংশোদ্ভূত ক্রিপ্টোকারেন্সি ব্যবসায়ী জাস্টিন মুর। এ সময় তিনি জানান, কলাটি তিনি খেয়ে ফেলবেন। নিজের দেয়া সেই কথা রেখেছেন জাস্টিন মুর। তিনি ৭২ কোটি টাকার কেনা সেই কলাটি সত্যিই খেয়ে ফেলেছেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, তিনি হংকংয়ে সংবাদ সম্মেলন ডেকে সাংবাদিকদের সামনে কলাটি খেয়েছেন। ২০১৯ সালে সর্বপ্রথম এই অদ্ভুত শিল্পকর্মটি সামনে আসে। এটি তৈরি করেন maurizio cattelan. যখনই কোনো প্রদর্শনীতে এই শিল্পকর্মটি নিয়ে যাওয়া হয়, তার আগে কলাটি পরিবর্তন করা হয়। চীনা বংশোদ্ভূত জাস্টিন সান মূলত এই অদ্ভুত শিল্পকর্মটির প্রদর্শনীর স্বত্ব কিনেছেন। কিভাবে এটি প্রদর্শন করতে হবে সেই ব্যাপারেও তাকে একটি নির্দেশনা দেয়া হয়েছে। গত সপ্তাহে শিল্পকর্মটি নিলামে তোলার আগে সেখানে নতুন কলা নেওয়া হয়, আর এই কলাটি এক বাংলাদেশির কাছ থেকে ৪২ টাকায় কেনা হয়। এর আগেই এই শিল্পকর্মের প্রদর্শনীতে রাখা কলা খেয়ে ফেলার ঘটনা ঘটেছিল। প্রথমবার ২০১৯ সালে একজন পারফরম্যান্স আর্টিস্ট, দ্বিতীয়বার ২০২৩ সালে দক্ষিণ কোরিয়ার এক শিক্ষার্থী কলাটি দেয়াল থেকে খুলে খেয়ে ফেলেন। তবে এর জন্য ৭২ কোটি টাকা তো দূরের কথা, এক টাকাও তাদের দিতে হয়নি। জাস্টিন সান একটি প্রতিষ্ঠান চালান যেটির ব্যবহারকারীরা ক্রিপ্টোকারেন্সিতে ব্যবসা করতে পারে। ধারণা করা হচ্ছে, নিজের প্রতিষ্ঠানের প্রচার প্রচারণার স্বার্থে তিনি হয়তো কলাটি এত দাম দিয়ে কিনেছিলেন। The news Bangladesh international desk.